অবশেষে 27 বছরের ট্রফি খরা কাটিয়ে দক্ষিণ আফ্রিকা তাদের দ্বিতীয় আইসিসি ট্রফি পেল। সেই 1998 সালে বাংলাদেশে অনুষ্ঠিত প্রথম চ্যাম্পিয়ন্স ট্রফি, যেটা তখন আইসিসি নকআউট ট্রফি বা উইলস কাপ নামে পরিচিত ছিল, হ্যান্সি ক্রোনিয়ের দক্ষিণ আফ্রিকা সেই প্রথম ট্রফি জয়ের স্বাদ পেয়েছিল। তারপর বিশ্ব ক্রিকেটে তাদের মতো এরকম অপেক্ষা আর কোনো Cricket খেলিয়ে দেশ করেনি। 12টা সেমিফাইনাল, দুটো কোয়ার্টার ফাইনাল, একটা ফাইনালে বারবার মুখ থুবড়ে পড়া, বারবার ক্ষতবিক্ষত হওয়া, বারবার হারের গ্লানিতে হতাশার অন্ধকারে তলিয়ে যাওয়া। অথচ এই দক্ষিণ আফ্রিকা cricket কি দারুণ দারুণ সব প্লেয়ার উপহার দিয়েছে। Gary Kirsten, Shaun Pollock, Allan Donald, Mark Boucher, Herschelle Gibbs, Grame Smith, Makhaya Ntini, Dale Steyn, Vernon Philander, Kagiso Rabada, A B devilliers, JP Duminy কিংবা বর্তমানের Aiden Makram. একের পর এক চ্যাম্পিয়ন প্লেয়ার উপহার দিয়েছে দক্ষিণ আফ্রিকা। অথচ এই দক্ষিণ আফ্রিকা বারবার বিশ্বমঞ্চে চাপের মুখে মুখ থুবড়ে পড়ে নিজেদের নামের পাশে যেন চোকার্স তকমাটা সাঁটিয়ে নিয়েছিল। কিন্তু এই 2025 সালের 14 জুন ইংল্যান্ডের পীঠস্থান যেটাকে বলা হয় সেই লর্ডসের মাটিতে অস্ট্রেলিয়ার ত্রাস bowling Mitchell Starc, Pat Cummins, Hazlewood, Webster, Nathan লিওনের বিপক্ষদের সামলে 282 রানের টার্গেটকে হেলায় উড়িয়ে দিয়ে 4 দিনের টেস্ট ম্যাচটা জিতে গেল। কি নাটকীয়তায় ভরা ছিল এই টেস্ট ম্যাচটা। প্রথম থেকে আমার যেটা মনে হচ্ছিল যে এই দক্ষিণ আফ্রিকা যেন সত্যিই জিতে যায়, এই দক্ষিণ আফ্রিকার আর যেন হার্টব্রেক না হয়। কিন্তু কোথাও গিয়ে অবচেতনে এই কথাটা বারবার মনে হচ্ছিল যে অস্ট্রেলিয়া একবার ফাইনালে যায়, সেই অস্ট্রেলিয়া যতক্ষণ না কাপ পায় ততক্ষণ তারা হাল ছাড়ে না। এদিনকার এই টেস্ট ম্যাচেও অস্ট্রেলিয়া কিন্তু সেই চোখে চোখ রেখে লড়াইটা দিয়েছিল। কিন্তু এই ম্যাচটি ছিল লর্ড Temba Bavuma র, Kagiso Rabada র, Aiden ম্যাকক্রমের, লুঙ্গি এনগিডি, মার্কো জনসনের। তাই অস্ট্রেলিয়ার ওই পেস্ত্রয়ীর সামনে দাঁতে দাঁত চেপে লড়াই করে 282 রানের টার্গেটকে তুলে নিতে দক্ষিণ আফ্রিকার এতটুকু কষ্ট হয়নি। সেই সঙ্গে Cricket ঈশ্বর দক্ষিণ আফ্রিকার জন্য এরকম যে একটা প্রেক্ষাপট লিখে রাখবে, সেটা আমি কেন, অতি বড় দক্ষিণ আফ্রিকার সমর্থন যারা করে তারাও এটা ভাবেনি। তবে এটা নয় যে আমি ভীষণভাবে দক্ষিণ আফ্রিকার সাপোর্ট করি, সেটা কখনোই নয়। কারণ 29শে জুন 2024 টি20 বিশ্বকাপের ফাইনাল, সেদিনও ভারতের বিপক্ষে এই দক্ষিণ আফ্রিকা এভাবেই দাঁড়িয়েছিল। অল্পের জন্য তাদের ঠোঁট আর কাপের মধ্যে দূরত্বটা রয়ে গেছিল। সেদিন কিন্তু দক্ষিণ আফ্রিকাকে আমরা কেউ সাপোর্ট করিনি, না মিলারকে না হেনরিক ক্লাসেনকে। কিন্তু আজকে কিছুতেই মনে হচ্ছিল যে এই অস্ট্রেলিয়াকে হারিয়ে যেন দক্ষিণ আফ্রিকা কাপ জেতে। তাই দক্ষিণ আফ্রিকা কাপ জেতার পর যে আনন্দ, যে খুশি হয়েছে, সেটা সত্যিই বলে প্রকাশ করতে পারবো না। এই দক্ষিণ আফ্রিকার কত শত চ্যাম্পিয়ন প্লেয়াররা আমাদের ছোটবেলায় আমাদের কৈশোরের আনন্দ দিয়েছে, কৈশোরকে মাতিয়ে রেখেছিল। ভুলতে পারবেন সেই অস্ট্রেলিয়ার বিপক্ষে 434 রান তাড়া করে তোলাকে?
কিংবা Grame Smith ও নীল ওয়েগনারের বাংলাদেশের মাটিতে সেই বিনু মানকাড় এবং ভারতের পঙ্কজ রায়ের সর্বোচ্চ টেস্ট পার্টনারশিপ 414কে টপকে দেওয়াকে। সত্যি এইসব জিনিসগুলো দেখলে মনে হয় দক্ষিণ আফ্রিকা এমন একটা Cricket দল যার জীবনে সব কিছু পাওয়ারই সুযোগ ছিল, যোগ্য দাবিদারও ছিল, কিন্তু বারবার তারা সেই চাপের মুখে ভেঙে পড়েছে, বারবার তারা হারের জ্বালায় ক্ষতবিক্ষত হয়েছে। অস্ট্রেলিয়ার প্রথম ইনিংসে 212 রানের টার্গেটের সামনে যখন দক্ষিণ আফ্রিকা 138 রানে গুটিয়ে গেল, তখন দক্ষিণ আফ্রিকার অতি বড় সমর্থক বোধহয় ভাবেনি যে দক্ষিণ আফ্রিকা এখান থেকে এই টেস্ট ম্যাচ জিতে WTC ফাইনালের চ্যাম্পিয়ন হবে। কিন্তু যখন অস্ট্রেলিয়ার দ্বিতীয় ইনিংসে দক্ষিণ আফ্রিকার বোলাররা আবার কামব্যাক করে অস্ট্রেলিয়াকে মাত্র 207 রানে সাবাড় করলো, তখন আস্তে আস্তে বিশ্বাস ফিরতে শুরু করলো। আর সেই বিশ্বাসটা দিল কে না, অস্ট্রেলিয়ার শেষ উইকেটে স্টার্ক এবং হ্যাজেলউড জুটির কে ভেঙে সেই বিশ্বাসটা যেন ফিরিয়ে আনলো এই Aiden Makram. এরপর ওপেন করতে নেমে Aiden Makram এবং রায়ান রিকলটন যখন ব্যাট হাতে নামছেন, দক্ষিণ আফ্রিকা আশা ভরসায় বুক বেঁধেছে যে আরও একটা ফাইনালে আমাদের হয়তো হারের যন্ত্রণা হবে না। কিন্তু দলীয় 9 রানের মাথায় রিকলটন প্যাভিলিয়নের পথ ধরলেন। এরপর মুল্ডারের সঙ্গে একটা 61 রানের পার্টনারশিপ, কিন্তু দলের রান যখন 70, তখন মুল্ডারও প্যাভিলিয়নের পথে। তখনও জেতার জন্য 212 রানের বিশাল লক্ষ্য, আর সামনে দাঁড়িয়ে চোখ রাঙাচ্ছে এই প্রজন্মের সবচেয়ে সেরা তিন fast bowler Hazlewood, Pat Cummins এবং মিচেল স্টার্ক, যাদের এক একটা বল, যাদের এক একটা ইয়র্কার দক্ষিণ আফ্রিকার স্বপ্ন চুরমার করে দিতে পারে। আর ঠিক এখান থেকেই দক্ষিণ আফ্রিকা ক্রিকেটের ফাইনেস্ট ব্যাটার Aiden Makram ঘুরে দাঁড়ালেন, আর তাকে সঙ্গ দিতে আসলেন দক্ষিণ আফ্রিকা ক্রিকেটের সবচেয়ে বেশি ট্রোলের শিকার তাদের ক্যাপ্টেন লর্ড Temba Bavuma. তাকে কিসের জন্য না ট্রোলিংয়ের শিকার হতে হয়েছে, কখনো তার হাইটের জন্য, কখনো তার গায়ের রঙের জন্য, কখনো তার রানের জন্য, কখনো তার চেহারা নিয়ে, কখনো তার কোটার সুযোগ নিয়ে বারবার নিজের দেশে ট্রোলের শিকার হয়েছেন Temba Bavuma. কিন্তু ব্যাট হাতে ক্যাপ্টেন্সি দিয়ে তিনি যেভাবে দক্ষিণ আফ্রিকা ক্রিকেটকে এক আইসিসি ট্রফি উপহার দিলেন, তার কোনো তুলনাই বোধহয় আর হতে পারে না। হামস্ট্রিংয়ের চোট নিয়ে এক প্রকার খোঁড়াতে খোঁড়াতে সিঙ্গেলকে ডাবল যেমন করলেন, ডাবলকে ট্রিপলও করলেন। কি অদ্ভুত মনের জোর নিয়ে তিনি এডেন মাক্রমের সঙ্গে ওই 147 রানের এক অনবদ্য পার্টনারশিপ করলেন, যেখান থেকেই এই পার্টনারশিপ অস্ট্রেলিয়ার মুখের গ্রাস কেড়ে নিয়ে সেইটা দক্ষিণ আফ্রিকার দিকে চলে গেল।
তিনি যখন আউট হয়ে ফিরছেন চতুর্থ দিনের সকালে ফার্স্ট সেশনে, তখন নামের পাশে জুড়ে আছে 134 রানে 66। কিন্তু তার এই 66 রান এক দক্ষিণ আফ্রিকার লড়াই করার প্রতিভূ তাকে বুঝিয়ে দিল যে এই Temba Bavuma কতটা দৃঢ় মানসিক শক্তির অধিকারী। এই প্লেয়ারটা বারবার ক্ষতবিক্ষত হয়ে নিজের দেশে ট্রোলের শিকার হয়েও এই প্লেয়ারটা তাদের দেশকে ট্রফি জয়ের জন্য এভাবে লড়ে গেল। আর এই ম্যাচের man of the match Aiden Markram যখন আউট হয়ে ফিরছেন, তখন তার নামের পাশে আছে 207 বলে 136 রান, যার মধ্যে 14টা চার অর্থাৎ 56 রান, আর বাকি 80 রান তিনি সিঙ্গেল ডাবলস করে এবং ট্রিপলস করে নিয়েছেন। অদ্ভুত অনুভূতি দিয়ে অদ্ভুত দৃঢ়চেতাভাবে তিনি একের পর এক রান নিয়ে সিঙ্গেলস নিয়ে অস্ট্রেলিয়ার থেকে ধীরে ধীরে ম্যাচটা বের করে এনেছে। এই ম্যাচ দেখার জন্য সত্যিই লাল বলের Cricket যে কেমন হয়, লাল বলের Cricket কিভাবে খেলতে হয়, Aiden Makram যেন চোখে আঙুল দিয়ে প্রত্যেকটা Cricket ফ্যানকে দেখিয়ে দিয়ে গেলেন যে ধৈর্য, সাহস এবং নিজের ওপর যদি অগাধ বিশ্বাস থাকে তবে হারা ম্যাচও জিতে নেওয়া যায়, ইতিহাস গড়া যায় ক্রিকেটের পীঠস্থান লর্ডসের মাটিতেই। যারা দক্ষিণ আফ্রিকার টেস্ট ফাইনালে ওঠাটাই সন্দেহের চোখে দেখছিল, সেই সব বিজ্ঞদেরকে নিজেদের কথা গিলতে বাধ্য করালো এই Temba বাভুমার দক্ষিণ আফ্রিকা। Hats off Aiden Markram. এই ইনিংস আজীবন আমরা মনে রাখব। এই ইনিংস একজন Cricket প্রেমী হিসেবে যে কতটা আনন্দের, যে কতটা তৃপ্তির, কতটা সুখের, সেটা সত্যিই বলে বোঝানো যাবে না। দীর্ঘ 27 বছরের এই ট্রফি খরা কাটল এডেন মার্ক্রমের ওই অনবদ্য ও দুর্ধর্ষ সেঞ্চুরি, কাগিজো রাবাডার ওই 9 উইকেট, লুঙ্গি এনগিডির দুর্ধর্ষ স্পেল, কিংবা খুঁড়িয়ে খুঁড়িয়ে সিঙ্গেলকে ডাবল, ডাবলকে ট্রিপল করা Temba Bavuma র ওই লড়াকু 66 রানের ইনিংস। দক্ষিণ আফ্রিকার প্রত্যেকটা প্লেয়ার নিজেদের 100% উজাড় করে দিয়েছিল নিজেদের নামের পাশ থেকে ওই চোকার্স শব্দটি ছড়িয়ে চ্যাম্পিয়ন্স তকমার শব্দটি বসানোর জন্য। WTC final বা এই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ট্রফিটা দক্ষিণ আফ্রিকাকে ভীষণভাবে ডিজার্ভ করত, কারণ দক্ষিণ আফ্রিকা যে কোনো ফ্লুক করে WTC ফাইনালে ওঠেনি, সেটা দক্ষিণ আফ্রিকা ইংল্যান্ডের বা ক্রিকেটের পীঠস্থান লর্ডসের মাটিতে মাইটি অস্ট্রেলিয়াকে এভাবে হারিয়ে বোঝালো যে দক্ষিণ আফ্রিকা ক্রিকেটে থাকতেই এসেছে। দক্ষিণ আফ্রিকা টেস্ট ক্রিকেটে কোনো ফ্লুক করে আসেনি, তারা এই ট্রফির যোগ্য দাবিদার হিসাবে এই ট্রফিটা আজকে জিতেছে। হ্যাটস অফ দক্ষিণ আফ্রিকা। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুবান্ধবকে জানার সুযোগ করে দেবেন। আর এরকম যদি Cricket এবং ফুটবলের ভিডিও পেতে চান তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।